বিড়ি সিগারেটের অভ্যাস যাদের ছেড়ে দেন বাবা আমার অনুরোধ রাগ হইয়েন না আপনি হিম্মত করলে পারবেন চাচা বিড়ি সিগারেট আগুন আগুন কোনো মানুষের প্রিয় হইতে পারে না দুই নাম্বার ওনা ঠিক কইও না রাখো বিড়ি সিগারেট দুর্গন্ধ দুর্গন্ধ কোনো সুস্থ স্বাভাবিক পেশাব পায়খানার দুর্গন্ধ কোনো স্বাভাবিক মানুষের প্রিয় হইতে পারে না ঠিক বিড়ি সিগারেট ও দুর্গন্ধ দুর্গন্ধ কোনো মানুষের স্বাভাবিক মানুষের কাছে পছন্দনীয় নিয়ে হইতে পারে এটা আপনার অসুস্থতা অসুস্থতা আপনার মানসিক বিকৃতি এটা দুর্গন্ধকে নাকে মুখে ঢুকাইতেছেন আগুনকে প্রতিনিয়ত নাকে মুখে ঢুকাইতেছেন এটা তো অগ্নি পূজকের চিহ্ন হইতে পারে ইমানদারের চিহ্ন হইতে পারে আর আমার একটা কথা শেষ চাচার আর আগোয়ের না আপনাদেরকে বলি ষাট বছর সত্তর বছর পঞ্চাশ বছর যারা বিড়ি সিগারেট খাইয়া খাইয়া জীবন শেষ করলেন আচ্ছা কবরে যাওয়ার পরে যদি ফেরেস্তা বলে মনে করেন একটা চিন্তা করেন না কবরের ফেরস্তা যদি বলে চাচা আমরা রে আমি দেখছি আমনে আসলে বুড়ো বয়স পর্যন্ত আগুন ছাড়া আমনে থাকতে পারতেন না সকাল দুপুর বিকাল রাত্রে নাকে মুখে আমনে আগুন ঢুকান লাগতো আগুন ছাড়তে হইতো যেহেতু আপনি আগুন ছাড়া থাকতে কষ্ট হবে আমিও ভাবছি এই জন্য ফেরেস্তা বলবে চাষা আপনার সুবিধার্থে আপনার কবরে আগুন লাগাই দিলাম যেহেতু আপনি আগুন ছাড়া থাকতে কি হবে কষ্ট এটা মনে করেন তাইলে এখন বলেন যদি লজ্জা থাকে ছেড়ে দেন যে বেড়ায় দূরে হুজুর তুই বেড়া আমার এত বড় কথা বলে যা খাইলাম না আমি এক জায়গায় মাহফিলে গেছি এরকম এক বয়স্ক চলাকালীন আজ গা বি শেষ তো ছেড়ে দেন এটা একটা ফালতু অভ্যাস চা দোকানের আড্ডা টেলিভিশন নাটক সিনেমা দেখার আড্ডা ছেড়ে দেন আমার অনুরোধ শেষ সময়টা বাপ চাচা বয়স্করা

তো আপনি এখন সময়টা কাজে লাগান আল্লাহ আপনার একটু সুযোগ দিছে আপনি যে বইয়া বইয়া কেন সাধু গপ মারেন এটা কেমন অভ্যাস এই জন্য আমি চাচাদেরকে বলব যুবক ভাই তোমাদের জন্য শেষ কথা হলো নজয়ান সাথী আবারও বলছি ইনশাআল্লাহ তোমরা যদি সঠিক সিদ্ধান্ত এখন নিতে না পারো মনে রাখো আগামী দিনে ইমানের যুদ্ধে ইসলামের পক্ষে তুমি আগাইতে পারতাম যদি তুমি চরিত্রহীন হও নষ্ট হও নারী নেশা মদ জুয়া মোবাইলের অস্থিরতা বেহায়াপনা এটাই যদি তোমার জীবন হয় এজন্য আমি হাত জোর করে অনুরোধ করলাম তোমরা নজওয়ান সাথী নামাজ পড় পারবা তুমি তুমি হিম্মত করলেই পারবা ইনশাআল্লাহ